Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ, সিম্পল, হেলদি অ্যান্ড টেস্টি একটা রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আছে কিছু বেতো শাক। এর গুণাগুণ তো অনেক, স্বাদের দিক থেকে তুলনাহীন। এটা খেলে মুখে রুচি ফিরে আসে। সবথেকে চমকপ্রদ ব্যাপার হলো এটা খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। তো চলুন ফ্রেন্ডস, আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যাট ফার্স্ট আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, তারপর দিয়েছি অল্প কিছুটা সরিষার তেল। তারপর কড়াইটা আমি একটু নেড়ে দিলাম, কারণ এটা ননস্টিক নয়, গায়ে লেগে যেতে পারে। এরপর আমি দিয়ে দিলাম অল্প কিছুটা পেঁয়াজ কুচি। এরপর দিলাম দুই তিন কোয়া রসুনের কুচি। তারপর দেব এখন লঙ্কার কুচি। লঙ্কাটা যদি শুধুমাত্র ফোড়নের জন্য দেওয়া হয় তাহলে অবশ্যই গোটা দেওয়া যায়, কিন্তু এখানে যেহেতু খুব সিম্পল সহজ একটা রেসিপি, সেখানে ঝালেরও প্রয়োজন আছে, তাই লঙ্কাটাকে আমি কুচিয়ে দিয়েছি। তারপর এখন রসুন, পেঁয়াজ, লঙ্কা অল্প একটু ভাজা ভাজা করতে হবে। সবথেকে বড় ব্যাপার এখানে রসুনের একটা ফ্লেভার বেরোতে হবে, তাহলেই বোঝা যাবে যে এটা একদম রেডি হয়ে গেছে। দেন ফ্রেন্ডস, আমি এখন কিছু বেতো শাক দিয়ে দিলাম। বেতো শাকটা পরিমাণে অল্প দিলাম, আছে আমার এখনও অনেকটাই। তো প্রথমে নাড়াচাড়ার সুবিধার জন্য আমি অল্প দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর পরিমাণে কিছুটা কমে গেলে আবারও কিছুটা দিয়ে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করতে থাকবো। প্রথমটা একটু অসুবিধা হবে, ধীরে ধীরে পরিমাণটা কমে যাবে, তখন নাড়াচাড়া করতে খুবই সুবিধা হবে এবং খুব সহজেই নাড়াচাড়া করা যাবে। তো দেন ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণে কমে গেছে এবং খুব সহজেই কিন্তু এটা নাড়াচাড়া করা যাচ্ছে। তো এইভাবে নাড়াচাড়া আমি বেশিক্ষণ করব না, কারণ এটা সিদ্ধ হওয়ারও একটা ব্যাপার থাকে। তো সেই কারণে আমি এখন একটা চাপা দিয়ে দিলাম। তো চাপা দেওয়ার কিছুক্ষণ পর দেখা গেল উপরটা কিন্তু সেইভাবে পরিবর্তিত হয়নি, কিন্তু নিচেটার পরিবর্তন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যখন শাকগুলো উল্টে দিলাম তখন নিচেরগুলো অলরেডি ভেপে গেছে বা সিদ্ধ হয়ে গেছে। তো এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা অনেকটাই লো রাখতে হবে। যদি ফ্লেম হাই থাকে তাহলে তলার শাকগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে তার স্বাদ কিন্তু তেতো হবে। তো এরপর আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। লবণটা আমি শেষের দিকে দিচ্ছি বা কিছুটা পরে দিচ্ছি এই কারণেই ফ্রেন্ডস, প্রথমের দিকে যদি লবণ দিতাম তারপর চাপা দিলে শাকটা অনেকটা গলে যেত, অথবা শাকটার পরিমাণটা অনেকটাই বেশি ছিল, সেখানে লবণের পরিমাণ হয়তো বা ঠিক নাও হতে পারতো। তো সেই কারণেই আমি লবণটা শাকটা কমে যাওয়ার অনেকটাই পরে দিলাম। দেন ফ্রেন্ডস, এখন আমি শাকটা নাড়াচাড়া করতে করতে ঝরঝরে করে দেব। এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আবার ঠিক অনেকটাই ঝরঝরে আছে।
দেখতেই পাচ্ছেন আমি এখন নাড়াচাড়া করছি, এতটা পরে লবণ দেওয়ার পরেও এতটা নরম হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকটাই জল ছাড়ছে। তো এই জলটাই আমি এখন নাড়াচাড়া করতে করতে ধীরে ধীরে শুকিয়ে নেব। তার ফলে কী হবে, শাকটা অনেকটা ঝরঝরা হবে এবং খেতেও অনেকটা সুস্বাদু হবে। তো ফ্রেন্ডস, এখন আমি শাকটা নাড়াচাড়া করতে করতে ধীরে ধীরে ঝরঝরে করে নেব, আপনারা দেখতেই পাবেন সেটা। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার সঙ্গে থাকলেন অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা ভিডিওটা দেখছেন এই রকম সহজ সরল এবং হেলদি টেস্টি রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, রেসিপিটা আমার কমপ্লিট। ঝরঝরে তকতকে বেতো শাক ভাজা, সঙ্গে থাকে যদি গরম ভাত অবশ্যই জমে যাবে। এই পর্যন্ত যারা আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে।